একাই দেওয়াটা হচ্ছে উত্তম, এটা মাথায় রাখবেন। গরুতে সর্বোচ্চ 7, উটে সর্বোচ্চ 10, ভাগাভাগিতে জায়েজ, একাই একাই উত্তম। এখন প্রশ্ন হচ্ছে যে বেনামাজির সাথে ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা। যদি সৌদি ফতোয়া কমিটির মুফতিগণের ফতোয়া যদি বলেন শেখ ইবনে বাজ সহ, তাহলে তাদের মতে যাবে না। বুঝতে পেরেছেন? তার কারণ তাদের মতে তারা মুসলমানই না। আর যদি আল্লামা নাসিরুদ্দিন আলবানী এবং ভারতের অধিকাংশ ওলামা ইকরামদের যদি কথা যদি বলেন, তাহলে এদের মতে যাবে। তার কারণ যতক্ষণ পর্যন্ত ইসলামের কোনো বিষয়কে অস্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান, মানে কুফরি করলো, শিরক করলো। আসলে এই বিষয়টা মতানৈক্য হওয়ার অন্যতম কারণ হলো যে হাদিসের নামাজ ছেড়ে দেওয়াকে কুফর বলা হয়েছে আর শিরক বলা হয়েছে। আর সব কুফরের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না, সব শিরকের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না। মানে যখন বড় ধরনের কুফর হয় এবং বড় ধরনের শিরক হয় তখন ইসলাম থেকে বের হয়ে যায়। তো নামাজ ছেড়ে দেওয়া কত বড় কুফর, হাদিসে এই বিষয়টা যেহেতু স্পষ্ট উল্লেখ নেই, এজন্য ওলামায়ে কেরামদের মাঝে মতানৈক্য আছে। আমি অবশ্য আপনাদেরকে বলবো যে যারা নামাজি আছেন, নিজের ইবাদত, নিজের কুরবানি যাতে খাঁটি হয়, বিশুদ্ধ হয়, আল্লাহ তাআলার দরবারে গৃহীত হয়, এজন্য সন্দেহ মুক্ত হয়ে ভাগে যদি কুরবানি দিতেই হয় তাহলে নামাজি খুঁজেন, নামাজিরা নামাজিরা দেন, বেনামাজি থেকে বিরত হয়ে যান। জি, আর যদি আপনি দিতে না পারেন, এটা তো ওয়াজিব নয়, দিতে পারবেন না, কোনো সমস্যা নেই। জি, বেনামাজিরা বেনামাজিরা দেন, নামাজিরা নামাজিরা দেন। শুধু এটা কুরবানির জন্য কেন প্রশ্ন করছেন? মেয়ের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না, ছেলের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না যে মানে কুরবানি যাদের নিকটে কুরবানি দেওয়া যাবে না, মানে অমুসলিম বলে ওর সাথে বিয়ে শাদিও দেওয়া যাবে না। জি, আপনার এক অপরের উত্তরাধিকারও হবে না, এক অপরের উত্তরাধিকারও হবে না। আর মারা গেলে তার জানাজার নামাজও পড়া যাবে না, নামাজিদের গোরস্থানে তাদের দাফনও করা যাবে না। তো আমরা বিয়ে শাদিও দেব, গোরস্থানেও থাকবো, সমস্ত কিছু করব। কিছু কিছু ক্ষেত্রে শুধু আমরা প্রশ্ন করি ফেতরা নেওয়া যাবে? আরে ফেতরা তো সাধারণ বিষয়, আগে বিয়ে দিচ্ছেন, সাক্ষী থাকছেন, তার ওয়ালিমা খাচ্ছেন মুসলমান হিসেবে, এটা তো প্রথমত আগে ইয়ে করেন। ফল কথা নির্ভর করছে যে সে মুসলিম কি মুসলিম নয়। বলেন।
দ্বিতীয় প্রশ্ন শেখ, একজন মেয়ে প্রশ্ন করেছে যে আমার স্বামী নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, এখন ফিজিক্যাল রিলেশন থাকলে গুনাহ হবে কিনা?
যে একজন মহিলা প্রশ্ন করেছেন, আমি নামাজ পড়ি, স্বামী নামাজ পড়ে না, তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে আমার কি পাপ হবে, গুনাহ হবে?
যদি মনে করেন যে স্বামী, ঘুরে ওই একই জায়গায় প্রশ্নের উত্তর যাবে। যদি বলেন যে স্বামী তাহলে কোনো সমস্যা নেই, আর যদি বলেন যে স্বামী নাই তাহলে এই সমস্যা। মানে যদি মুসলমান ওকে না ভাবেন সৌদি ফতোয়া কমিটির ফতোয়া অনুযায়ী, তাহলে তার সাথে শারীরিক সম্পর্ক করা যাবে না, মানে সে আপনার স্বামীই নয়, সে পরপুরুষ। আর যদি আমাদের ইন্ডিয়া তথা আল্লামা নাসিরুদ্দিন আলবানীর ফতোয়া অনুযায়ী বলেন যে না সে মহাপাপী মুসলমান, তাহলে কোনো সমস্যা নেই। অবশ্য আমার বোনকে বলবো যে অবশ্যই স্বামীর ওপরে আপনার সাধ্য অনুযায়ী, আপনি যেহেতু স্ত্রী, স্বামীর ওপরে অতটা চাপ প্রয়োগ করতে পারবেন না, তাহলে বুঝিয়ে যতটা সম্ভব হয় আপনি তাকে দিনদার বানানোর সার্বিক প্রচেষ্টা করেন। আল্লাহ তাআলা আপনাকে সুমতি দান করুক, আপনাকে সফল করুক আপনার কাজে, আমিন।
আমিন। কুরবানির পশুর চামড়া বিক্রি করা যাবে কি?
কুরবানির পশুর চামড়া বিক্রি করা যাবে কি? শেষ প্রশ্ন। কুরবানির চামড়ার পশু বিক্রি করা যাবে কি? আমি কুরবানি দিচ্ছি, কুরবানির চামড়া বিক্রি করে যদি আমি ভোগ করব মনে করি, তাহলে এটা নাজায়েজ, হারাম। বিষয়টা বোঝার প্রচেষ্টা করেন। কুরবানি চামড়া বিক্রি করে আমি ভোগ করব, তাহলে সেটা না জায়েজ, মানে কুরবানির কোনো কিছুই বিক্রি করা যাবে না। কুরবানির চামড়া যদি আমি নিজে ব্যবহার করি, ব্যবহার করতে পারি, যেমন কুরবানির মাংস আমি নিজে ব্যবহার করছি। এবার কুরবানির চামড়া যদি আমি ব্যবহার না করি, অন্যজনকে দিয়ে দিলাম, জি অন্যজনকে দিয়ে দিলাম, আর তারপরে সে বিক্রি করলো, তাহলে কোনো সমস্যা নেই। মানে বিক্রি করে আমরা ব্যক্তিগত, এক কথায় বিক্রি করে আমরা ব্যক্তিগতভাবে ব্যক্তিগত জীবনে প্রয়োগ না করে বরং সেটা মাদ্রাসা, অনাথ, সামাজিক জনকল্যাণমূলক খাতে যদি আমরা তা খরচ করি, তাহলে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রকৃত অর্থেই মুসলিম হওয়ার তথা পবিত্র করার এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার।